রক্তক্ষয়ী ফেসিবাদ বিরোধী সংগ্রামের জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার অভিনন্দন। আজকের বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিনআহমেদ যে কথাগুলো বলছে, বিশেষ করে সমন্বয়কদের উদ্দেশ্য করে, যে 5 তারিখ 5 আগস্টটা ওই আকাশ থেকে পড়ে নাই। তো চলুন আমি তার মুখে কথাগুলো শুনি, সে কি বলছিলেন তার মুখ থেকে কথাগুলো আপনাদের শোনাই। সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
অনেক রকমের অভিজ্ঞতা না থাকলে কিছু কিছু উচ্চাভিলাষ দেশের জন্য ক্ষতিকর হয়ে যেতে পারে। সেজন্য বলছি, আন্দোলন সংগ্রামের প্রতিটি স্তরে মুহূর্তে সারা বাংলাদেশের মানুষকে একত্রীকরণের জন্য এবং রক্তক্ষয়ী ফেসিবাদ বিরোধী সংগ্রামের জন্য আমরা যেভাবে দিন রাত আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে কাজ করেছি, এখানে সকলেই জানেন, আপনারা জানেন, একদিনে আসমান থেকে টপকে 5ই আগস্ট পতিত হয় না। It's a result of continuous, this is a cumulative result of continuous democratic movement and fight. যেখানে বাংলাদেশের প্রত্যেক জনগণকে ফেসিবাদের বিরুদ্ধে একাত্মতা প্রকাশ করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে, আত্মদান করতে হয়েছে, যার ফলে ফেসিবাদের পতন হয়েছে। আমরা জানতাম ফেসিবাদের পতন হবে, কবে হবে, কিভাবে হবে, কত রক্তক্ষয় হবে, সেই হিসাবটা কেবল জানতাম না। এখন ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য যেটা সৃষ্টি হয়েছে, সেই জাতীয় ঐক্যে ফাটল সৃষ্টি হওয়ার মতো কোন কোন পদক্ষেপ আমরা এখন দেখছি, যেটা জাতির জন্য কল্যাণ বয়ে আনবে। সব কিছুর বিনিময়ে বাংলাদেশের সবচাইতে জরুরি হলো ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে ধরে রাখা। মাননীয় প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলবো, জাতীয় ঐক্যকে ধরে রাখার জন্য যত কৌশল আছে সেটা অবলম্বন করুন, কিন্তু কোন উচ্চাভিলাষী কোন গোষ্ঠীর রাজনৈতিক উচ্চাভিলাষ পরিপূরণের জন্য আপনি হাতিয়ার না হন, সেটা আপনাকে সজাগ থাকতে হবে। আমরা অবশ্যই নতুন রাজনৈতিক দলের আগমনকে স্বাগত জানাবো, যদি সেটা কিংস পার্টি না হয়, সেই রাজনৈতিক দল যদি সরকারি সাহায্য সহযোগিতা ছাড়া স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করে, এই দেশের মানুষ সেটা স্বাগতম জানাবে।